H S C দুই হাজার চব্বিশ ব্যাচ, তোমরা mcq নিয়ে এখনই খুব সিরিয়াস হও। কেন তোমাদের সিরিয়াস হইতে হবে? কারণ তোমরা যদি দেখো যে তোমরা সারা বছর কোনটার পিছনে দৌড়াও, তোমাদের যে স্যাররা অঙ্ক করায় বা যেভাবে যা পড়ায়, তোমরা কোনটার পিছনে দৌড়াও? তোমরা সিকিউ এর পিছনে কিন্তু বেশি দৌড়াও। ক খ প্রশ্ন সমাধান বা mcq সমাধান পিছনে তোমরা কতটুকু সময় দিছো এটা তোমরা নিজেরাই চিন্তা করে দেখো, ঠিক আছে? তো তোমাকে যদি আমি এখন ইনস্ট্যান্ট বসাই দিই যে একটা সেট দিলাম, মনে করো ফিজিক্সের একটা এমসিকিউর সেট দিলাম যে এটা পূরণ করো, তুমি কয়টা পারবা? তুমি কিন্তু বেশি পারবা না। যারা ভালো স্টুডেন্ট তারা তো পারবেই, যারা মধ্যম লেভেলের স্টুডেন্ট বা যারা একটু ফাঁকিবাজ স্টুডেন্ট তারা কিন্তু ভালো মতো পারবে না। তো তোমাদের অবশ্যই mcq একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ বেশিরভাগ সময় দেখা যায় কি যারা ফেল করে তারা এমসিকিউতে ফেল করে। তো তোমাদের অবশ্যই mcq নিয়ে খুব বেশি সিরিয়াস হইতে হবে, অবশ্যই বেশি সিরিয়াস হইতে হবে। তো তোমরা mcq নিয়ে এখনই সিরিয়াস হও, প্রত্যেকটা বোর্ডের বা অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো কভার করার চেষ্টা করো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।